দর্শক, এই মুহূর্তে আমাদের কাছে আছে বিভিন্ন জাতের বিদেশি মোরগ বা মুরগি। তবে এই মুহূর্তে আপনাকে যে নিউজটা দিতে চাচ্ছি, আমার হাতে ডান হাতে যে মোরগটা দেখতে পাচ্ছেন, কি মনে হচ্ছে এটা মোরগ না ডাইনোসর? আমার কাছে মনে হচ্ছে মোরগ, কিন্তু ডাইনোসরের মতো বড়। এবং এটা বিশ্বের সবচেয়ে বড় মোরগ, মানে বড় জাতের মোরগ, এর থেকে বড় আর কিছু নেই। এটার নাম হচ্ছে অর্পিংটন। আমি ওর সাথে শক্তিতে পারছি না, কারণ এটাই বিশ্বের সবচেয়ে বড়। এই যে দেখুন ওর আচরণ, দেখার ভঙ্গি, চাহনি সবকিছু কিন্তু রাজা রাজা, এবং তার কাঠামোই বলে দিচ্ছে যে সে বিশ্বের সবচেয়ে বড় মোরগ। ভাই, এটা সম্পর্কে কিছু বলেন না।
জি, এটা আসলে এর মাংসগুলো খুব সুস্বাদু, খুবই সুস্বাদু এবং এর মাংসগুলো খুব শক্ত, আপনি অনেকটা খাসির মাংসের মতো।
সুস্বাদু। আচ্ছা,
আর এগুলোর সাইজ আপনার আট কেজি, দশ কেজি, বারো কেজি মধ্যে রেকর্ড আছে এগুলো।
এখন এটা এটা আমার হাতে, ও বাবা,
এটা এটা কত? এটা ছয় কেজি সাত কেজি হবে। এগুলো মেল তো আমরা ওই ওষুধ খাওয়াই এগুলো ওজন কমাই রাখি, বিট করে।
ব্রিড করান এই জন্য।
জি জি জি, এগুলো দশ কেজি, দশ থেকে এগারো কেজি হতে পারে এগুলো।
এমনি সর্বোচ্চ কত হতে পারে একটা ওজন? দর্শক, আমি পুরো হাঁপিয়ে যাচ্ছি। এটার প্রায় সাত থেকে আট কেজি ওজন এবং প্রচুর শক্তিশালী, এবং আরো মানে দুইটা মোরগ সমান আমার সমান হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন যে অনেক লম্বা চূড়াও। ভাই, এটা ধরেন ধরেন ধরেন, আমার হাত ভেঙে যাচ্ছে।
জি জি,
বাবা, মাশাআল্লাহ, আমি এত বড় জাতের মোরগ দেখি না। এবার এটাকে দেখাই আপনাকে। দেখুন আরেকটা রাজা, তবে একটু সাদা কালার রাজা। দেখুন পুরো এই আমার অর্ধেকটা সমান, মানে আমি একটা পাঁচ ফুট চার ইঞ্চির একটা মানুষ, সেই মানুষটাকে যদি এই এক পুরো আমার অর্ধেক
দেশ জুড়ে তোলপা। Walton ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তার লম্বা, এবং দেখতে বেশ সুন্দর। এর কিন্তু বিশেষ একটা বৈশিষ্ট্য আছে, এই যে ঝুঁটিটা দেখেন, ওর ওর সাথে ঝগড়ায় পারবো না, মারামারিতে পারবো না। এই যে দেখুন ঝুঁটিটা কিন্তু ভোতা আকৃতির এবং খুবই চমৎকার, দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। এবং এর দেখুন লাল লাল যে ঝুঁটি, মানে সাদার মধ্যে লাল ঝুঁটিটা যে কি চমৎকার লাগছে। শুধু তাই না, এর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা দেখতে অনেকটা রংটা ফাউমি মুরগির মতো। এবং এর পা গুলো দেখেন, পা গুলোতে পুরো মনে হচ্ছে জুতা মোজা মোজা পরে আছে। পাগুলো কিন্তু বিশেষ পালক বৈশিষ্ট্য, এবং এক একটা পা দেখেন ডাইনোসরের পা, বিশেষ পালক। এবং এটার জন্য এটার বিশেষত্ব যে দেখতে খুব সুন্দর লাগে, একটা হেভি হেভি লাগে। এটাকে বলা যায় বাদশা। এটা এটা কি জাতের?
এটা ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা।
ব্রাহ্মা। কিন্তু ব্রাহ্মা তো আমি আসলে অন্য কালার দেখেছি।
ব্রাহ্মা অনেক অন্য কালার আছে, ওগুলো অন্য জাত, কিন্তু এটা হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এটাই। এবং এটার অরিজিনটা অরিজিনাল আছে, এটা আমাদের দেশে আছে। আমাদের দেশে আসলে আমরা বাঙালি তো, এরা বিভিন্নভাবে এনে বিভিন্ন ক্রস করে, মানে জাতটা আপনার অথেন্টিক থাকে না।
আচ্ছা,
কিন্তু আমি সর্বোচ্চ চেষ্টা করছি জাতটা অথেন্টিক ভাবে টিকিয়ে রাখার জন্য,
তার মানে এটা অথেন্টিক জাত।
অথেন্টিক জাত।
আচ্ছা, এটা কি মাংস নাকি ডিম, কোনটার জন্য বেশি ভালো?
এটা আপনি ডুয়েল পারপাস করতে পারেন, মাংস প্লাস ডিম দুটোর জন্যই করতে পারেন।
আচ্ছা দর্শক, আরেকটা বিষয় বলি, এটা কিন্তু খুব বন্ধুত্ব সম্পন্ন, অর্থাৎ এই ব্রাহ্মাগুলো মানুষের সাথে একেবারে মিশে থাকে। মানে মুরগির জাতের মধ্যে সবচেয়ে বন্ধুত্ব সম্পন্ন জাতি হচ্ছে এই ব্রাহ্মা। এটার এক একটা মানে আপনারা ওই যে যেটাকে বলেন যে এটাকে কি বলে, থাই, মানে রোস্ট যেটাকে বলে, এই জায়গাটা পায়ে। এই দেখুন আমার দুই হাতে আমি কিন্তু ধরতে পারছি না, শেষ করতে পারছি না, এত মোটা এক একটা পা।
মানে এক একটা পুরো এত মোটা মোটা পা,
একটা আপনার ছয় কেজি সাত কেজি হলে আমাদের দেশে ব্ল্যাক বেঙ্গল ছাগল পাঁচ কেজি ছয় কেজি এরকমই হয়, মানে ছাগলের কাছাকাছি অনেকটা বলতে পারেন।
মানে একটা ছাগলের ওজনের সমান হচ্ছে এক একটা মোরগের ওজন।
প্রায় কাছাকাছি।
ভাই বলেন কি, তাহলে তো ছাগলই বাদ দিয়ে দিবে।
জি জি অবশ্যই এগুলো মাংসের স্বাদও অনেকটা খাসি মাংসের মতো।
এবং এর মাংসের স্বাদ খাসির মাংসের মতো।
জি জি, কিন্তু যদি এটা পূর্ণবয়স্ক যদি হয় তাহলে খাসির মাংসের মতোই হবে।
তাহলে তো এটা মাংস মাংস উৎপাদনে আমার মনে হয় ব্রাহ্মা মুরগি সেরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনি যদি ওইটা ওইভাবে হিসাব করেন, তুলনামূলক ছাগলের চাইতে এদের খাবার খরচ অনেক কম।
তাই
হ্যাঁ, মানে এরা আপনার প্রতিদিন একশো বিশ থেকে দেড়শো গ্রাম খাবার এদের জন্য যথেষ্ট।
এইরকম একটা অরিংটন, অরপিংটন, এইরকম একটা অরপিংটনের দাম কত?
অর্পিংটন, জি জি,
আর এগুলো কি মুরগির জন্য, মুরগির ডিমের জন্য কি ব্যবহার করা যায় নাকি?
এগুলো হ্যাঁ ডিম এগুলো সবই ডুয়েল পারপাস। আপনি গুগল উইকিপিডিয়ায় সার্চ দিলে দেখতে পারবেন এগুলো ডুয়েল পারপাস।
ডিম আর আচ্ছা,
কিন্তু আপনার ওই দাম আসলে আমরা তো আমাদের দেশে তো এগুলো নতুন আনছে, এগুলো আমাদের ইম্পোর্ট করা সব, এই কারণে এখন দামটা একটু অবশ্যই বেশি।
হুম, কত
আর যখন আমরা যখন এখান থেকে উৎপাদন করে বাচ্চা বিক্রি করি তখন এগুলো রিজনেবল দেওয়ার চেষ্টা করি। বাচ্চা আমরা বাচ্চা আমরা পাঁচশো থেকে এক হাজার টাকা পার পিস বিক্রি করি, এক হাজার টাকা এক থেকে দেড় মাসের বাচ্চা।
এখন এখন যদি এটার দাম বলে পাঁচশো থেকে এক হাজার টাকা। আর এইটার এরকম পূর্ণবয়স্ক
এগুলো পূর্ণবয়স্ক বিশ থেকে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার দিয়ে।
বিশ থেকে পঁচিশ হাজার টাকা। তার মানে ছাগলের দামের তো কাছাকাছি ভাই।
না না, এখানে একটা বিষয় আছে, আমরা তো এগুলো ইম্পোর্ট করা, এগুলো ফার্স্ট জেনারেশন, তো আমাদের এখানে সরকারের ভ্যাট ট্যাক্স দিতে হয়েছে, বিভিন্ন খরচ আছে, আনুষঙ্গিক খরচ হিসাব করে বিশ থেকে পঁচিশ হাজার টাকা পড়বে।
ও আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা যখন আমাদের দেশে উৎপাদন করবো তখন আর এত এত দাম থাকবে না, দাম অবশ্যই কম হবে।
তাহলে তাহলে আপনারা যে কেউ মাত্র পাঁচশো টাকা খরচ করে এরকম একটা বিশ্বের সবচেয়ে বড় সবচেয়ে বড় জাতের মুরগি কিন্তু আপনি পালতে পারবেন।
একটা বাচ্চা জাত নিতে পারবে। জি জি, এগুলো একই রেট, পাঁচশো পাঁচশো থেকে স্টার্টিং শুরু।
এবং এগুলোর এক একটা বাচ্চা পাঁচশো টাকা। আর পূর্ণবয়স্ক ব্রাহ্মা কলম্বিয়ার
পনেরো বয়স্ক এগুলো ব্রাহ্মা অরিজিনাল যদি ব্লাড লাইন হয় সেই ক্ষেত্রে আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। আমি এগুলো তিরিশ হাজার করে অ্যাভেলেবল বিক্রি করছি।
পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকার একটা খাসির সমান মোরগ আপনি পেয়ে যেতে পারেন। এবার ওই পাশে দেখতে পাচ্ছি আরেকটা সুন্দর জাত ভাই, এটার নাম যদি একটু বলতেন।
এটা হচ্ছে ওয়াইনডট, ওয়াইনডট এটা তুরস্কের একটা ব্রিড।
ওয়াইন, বাবারে বাবা। আচ্ছা,
এগুলো আমরা যখন প্রথমে বাংলাদেশে আনছি তখন আমরা এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা বিক্রি করছি এগুলো, এক থেকে দেড় লক্ষ টাকা।
এক থেকে এত দাম কেন?
হ্যাঁ, এগুলো এগুলো পৃথিবীতে এক্সপেন্সিভ, এগুলো দেড় লক্ষ টাকা এগুলো পৃথিবীতে পৃথিবীতে এগুলো এক্সপেন্সিভ।
এক থেকে দেড় লক্ষ টাকায় আপনি একটা গরুও পাচ্ছেন, একটা মুরগিও পাচ্ছেন। কি একটা অবস্থা বলেন।
তবে এখন দাম কম, এখন আমরা ওই এক হাজার থেকে বারোশো টাকা বা পনেরোশো টাকার মধ্যে বিক্রি করি পার পিস বাচ্চা।
বড় জাতের নাকি বাচ্চা পার পিস, মানে একটু বেশি।
জি,
এবং তুরস্কের সবচেয়ে দামি মোরগ কি এটাই?
তুরস্কের ব্রিড, এটা পৃথিবীর মধ্যে এক্সপেন্সিভ। আপনার ওয়াইনডট
পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মোরগ নাকি মুরগি?
না দামে আরো আছে, আরো আছে, কিন্তু এগুলো এক্সপেন্সিভ আর কি।
পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মুরগি আমার হাতে। এটার এটার কেন এত এক্সপেন্সিভ?
এগুলা যাতে এগুলো আমাদের ইম্পোর্ট করে আমরা ওইভাবে এগুলো এগুলা ডুয়েল পারপাস এগুলো।
ডিম না মাংস কি কারণে ব্যবহার করা হয়? দেখতে কিন্তু বেশ সুন্দর মাশাআল্লাহ।
জি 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 জি,
ঠিক আছে, এরকম ভাই আমার পাশে জাহাঙ্গীর ভাই আছে, আরো অনেক আছে।
আরো আছে, আরো অনেক জাত আছে, আপনি দেখান চেষ্টা করেন।
পঞ্চাশটিরও বেশি বিদেশি মোরগ মুরগি তিনি পালন করেন, পঞ্চাশটিরও বেশি জাতের। তা সেটা দেখার জন্য অবশ্যই আপনাদের দীপ্ত কৃষিতে চোখ রাখতে হবে, দীপ্ত টেলিভিশনের পর্দায় চোখ রাখতে হবে, নাহলে কিন্তু দেখতে পারবেন না। আজকের মতো টাটা বাবাই, আসসালামু আলাইকুম।